সবাইকে শুভ সকাল, সাথে অনেক অনেক ভালোবাসা। আর দেখো এখানে সাজুগুজু করে নিচ্ছি। তো কোথায় যাব চলো যাই, যেতে যেতেই বলবো কোথায় যাচ্ছি। আমি এখানে মাঝে মাঝেই আমরা চলে যাই, কারণ আমাদের খুব টানে জায়গাটা, ভীষণ পরিমাণে টানে। আর তাই সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় অনেকটা যেহেতু জার্নি, সেই জন্য একটু তেল ভরে নিচ্ছে গাড়িতে। তো যেতে যেতে সকালবেলা এত সুন্দর দৃশ্য, চারিদিকে গাছপালা, আর ফাঁকাও থাকে রাস্তা, অত জ্যাম থাকে না রাস্তাতে। এই কারণেই সকালবেলায় বেরোনো। আর রোদ্রের তেজটাও তখন অতটা বেশি থাকে না, এই কারণে সকালবেলা কষ্ট হয় না যেতে আর কি। কি একটু বেলা হয়ে গেলে না প্রচণ্ড রোদ থাকে, আর একদম রোদে এই গরমের মধ্যে একটুও পারা যায় না। তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি। এটা চাকলা, চাকলা মন্দির বাবা লোকনাথের। আমি আগেই বলেছি আমি বাবা লোকনাথের ভীষণ ভীষণ বড় ভক্ত। তো মাঝে মাঝেই আমরা সময় সুযোগ দুটোই হলে দুজনে চলে আসি। লাস্টবার ছেলেকে নিয়ে এসেছিলাম, কিন্তু ও এত গরমে না খুব খুব বিরক্ত হয়ে যায়, আর আমাদেরকেও ভীষণ বিরক্ত করে, চলো চলো বাড়ি চলো করে। তাই এবার ঠিকই করেছিলাম যে পরের বার গেলে আর ছেলেকে নিয়ে যাব না, কারণ হলো ওকে কষ্ট দেওয়া শুধু শুধু, ও ছোটো এখন অত বোঝেও না। এখানে কেউ ওর সঙ্গী থাকলে হয়তো একটু খেলতে পারতো মাঠের মধ্যে, কিন্তু যেহেতু আমাদের সঙ্গে আসে ওই একভাবে মন্দিরের মধ্যে বসে থাকতে হয়, পুজো দিই আমরা যতক্ষণ, তো খুব বিরক্ত হয়ে যায়। ফোন যেহেতু ওকে দিই না, তো ফোনটাও দিতে পারি না, সেই কারণে ওকে আর এবার আনিনি। ওর ঠাকুমা দাদুর কাছে রয়েছে, সকালবেলা ঘুমিয়েই রয়েছে, উঠলে মা আছে, মা ওকে ঠিক দেখে রাখবে। তো আমরা চলে এসেছি। দেখো মালাগুলো দেখেছো কত সুন্দর সুন্দর মালা। এখনও তো মালা সেভাবে ওঠেইনি, মানে আরেকটু বেলা হলে দোকানে মালায় মালায় ভরে যাবে। এত সুন্দর লাগে দেখতে না, মানে ভীষণ কালারফুল লাগে। তো এই যে ভিতরটা দেখো কত সুন্দর, এলে তোমরা বুঝতে পারবে যে এখানের পরিবেশটা কত ভালো, নিরিবিলি। মানে এখানে এলে না বসেই থাকতে ইচ্ছা করে, মনটা একদম শান্ত হয়ে যায়, মনে হয় যে এখানে বসে থাকি। এই যে ঘুরে এলাম, ঘুরে এসেই আবার মনে হচ্ছে কি আবার কবে যাব, আবার কবে যাব, এরকম একটা ব্যাপার। তো এবার অনেকবারই আমরা চেষ্টা করি কি যে গিয়ে অঞ্জলিটা দেব, কিন্তু লাস্টবার আর আমরা অঞ্জলিটা দিতে পারিনি, কারণ আমাদের আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। সেই জন্য এবার ঠিকই করে রেখেছিলাম, একদম সকালবেলা উঠে ছটার সময় আমরা বেরিয়েছি বাড়ির থেকে। তো এখানে পুজোটা শুরু হয় বেলা নটায়, সকাল নটায় শুরু হয়। তো সেই যাতে পুজোটা ধরতে পারি, অঞ্জলিটা দিতে পারি, সেইভাবেই বাড়ি থেকে বেরিয়েছি। তো খুব সুন্দরভাবে পুজো হয়, বাবাকে স্নান করিয়ে, মুছিয়ে, মালা পরিয়ে, জামা কাপড়, খুব খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
তো এখানে ধূপকাঠি মোমবাতি ধরানোর একটা আলাদা জায়গা আছে, সেখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে তারপর আমরা ভিতরে গিয়ে বসেছিলাম। সেখানে অনেকক্ষণ বসার পরে বাবার পুজোর পুরো পর্ব শেষ হওয়ার পরে অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে তারপরে আমরা সেখান থেকে বাড়ি ফেরার জন্য রওনা দিয়েছি। তো এই যে দেখো, বাবাকে এখনও কিন্তু স্নান করানো হয়নি, বাবাকে একটু পরেই স্নানের পর্বটা শুরু হবে। এত সুন্দর করে স্নানের পর্বটা এখানে সম্পন্ন হয় যে দেখার মতন। গায়ে ঘি মধু মাখিয়ে দুধ দিয়ে স্নান করিয়ে তারপরে আবার সেটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে জল দিয়ে ধুয়ে দেওয়া হয়, না হলে গায়ে একটা তেল চিট মতন হয়ে যাবে। সেই কারণে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাবাকে স্নানটা করিয়ে তারপর বসন পরিয়ে সব মালা পরানো হয়। এই যে দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বাবার স্নান পর্ব চলছে। এরপর পুজো শেষে অঞ্জলি দিয়ে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। বাড়িতে যেতে হবে কারণ ছেলে রয়েছে, অনেকক্ষণই ওকে রেখে আমরা বাইরে বেরিয়েছি, তো এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে একবার হলেও চাকলাধামে এসে পুজো দিয়ে যেও, ভীষণ ভালো লাগবে, খুবই ভালো লাগবে। দেখো আমরা বাড়ি যাওয়ার পথে চলে এসেছি একটু ব্রেকফাস্ট করতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো কী খাবো কী খাবো করতে করতে এদিক ওদিক খুঁজতে খুঁজতে তো একটা হোটেলে ঢুকে পড়লাম। তো সেখানে খেলাম হলো পরোটা আর সবজি আর ডিম পোচ। তবে কি বলতো, এই গরমের মধ্যে পরোটাটা না খেলেই ভালো হতো, এত গরমে না না পরোটাটা ভালোই লাগেনি। সবজিটা ঠিক ছিল, ডিম পোস্ত ভালোই খাই, যার জন্য পরে একটু ফ্রেশ হওয়ার জন্য একটু অ্যাপি ফিজ খেলাম, যেটা আমার ভীষণ পছন্দের। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ব্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো। তো দেখা হবে আবার পরের কোনো একটা ব্লগে। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভীষণ ভীষণ ভালো থাকো।